ভালো।
তা আমি ভদ্র না?
চুতিয়া
কি কি
চুতিয়া, তুমি হচ্ছে চুতিয়া, হাড় চুতিয়ার এক চুতিয়া।
বলো?
কি হলো?
এই এগুলো কার?
কার আবার?
হ্যাঁ
আমাদের কিনলাম,
হ্যাঁ কি বলছো?
কিনলাম গো,
কিনলাম মানে
কিনলাম। লোকজন আসলে খুব অসুবিধা হয়, এর তার বাড়ি যেয়ে গামলা দাও, হাঁড়ি দাও, রান্না করবো, লোক এসছে, বড় করা নেই, এই নেই, এই জন্য করলাম। এতে এতে রাইস, বিরিয়ানি।
কি আমার ছাদ্য করবা না? এই কিনলাম মানে কি ও দিয়ে কি আমার ছাদ্য করবা?
কি আবার কি কথা?
কি কথা মানে তুমি এই এই তুমি দেখতে পাচ্ছ যে চারিদিকে এত পয়সা করি খরচা হচ্ছে, তা তোমার এখন কেনা লাগতো, পয়সা কোথায় পাইছো?
পয়সা আবার কোথায় পাবো? তোমার থেকেই নিয়েছি ফোন পে দিয়ে। কি
মেজাজটা কিরম গরম হয়। তুমি এইসব কিনছো, তুমি মানে পয়সা তোমার কাছে রাখিছি বলে তুমি যা ইচ্ছা তাই করবা? তুমি আমার থেকে জানবা না একবারও? জানার চেষ্টা করবা না একবার?
কি জানবে না?
তুমি আমার জানালো না
আমি তো এগুলোকে আমি কি অকাজের জিনিস কিনেছি নাকি?
তো? অকাজে এত বড় বড় হাঁড়ি কড়া এগুলো লাগে, এত হাঁড়ি কড়া রয়েছে, ও তো হয় না।
এই বাড়িতে লোক আসলেই, আরে এগুলোকে ঘরে খাওয়ার জন্য নাকি? এগুলো লোকজন আসলে দশ পনেরো, তো দিদিরাই তো দশ পনেরো জন, ওরা আসলেই এটা এটার মধ্যে রাইস করে এটার মধ্যে ঢেলে রাখলাম, তারপর এটা আবার মাংসটা বসালাম।
তা
তো কি রে, এগুলো দরকারি জিনিস করবো না?
মেজাজটা কিরম মানে গরম হয় তুমি কও
দেখ না, মেজাজ গরম হওয়ার কি আছে গো? তুমি তুমি ফালতু ফালতু টাকা নষ্ট করো। এই যে এইসব এইসবগুলো কেনার কোনো মানে হয় না।
তো। ওটা আমি কিনছি কের জন্য কিনছি আমি?
কি জন্য কিনেছো? ওটা কোনো কাজে লাগে না, না কোনো কাজে লাগে না।
ওটা কাজে লাগে না? ওটা কাজে লাগে না? ওটা আমি কাবাব মাবাব হ্যানা তানা এইসব খাবো বলে আমি কিনছি।
তো তুমি খাওয়ার জন্য এটা একটা কাবাব করার জন্য কোন জন্মে একটা কাবাব খাবে দোকান থেকে খেলে আসে হয়?
তা এতদিন তুমি কি কেতে করে খাইছিলে?
এইগুলো তো বাড়িতে লোকজন আসলেই আসে। একটা বাড়িতে একটা কোনো ছোট অনুষ্ঠান করব, এর কাছে যাবো একটা হাঁড়ি হবে, ওর কাছে গামলা হবে, কেন গো এরকম ভিখারির দশা করবে?
তা এখন তুমি আমারে জানাবে না?
লোকে বলবে আঠারো উনিশ হাজার টাকা দিয়ে তুমি মাইক্রোওভেন কিনতে পারছো, আর তুমি দু হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে তুমি এইগুলো কিনতে পারছো না।
তোমার জানানো দরকার নেই? তো তুমি এই যে এগুলো কিনছো, তুমি আমার একবারে জানানোর প্রয়োজন নেই যে আমার টাকা যে তুমি তোমার কাছে রাখছি, আমার ব্যাংকে প্রবলেম আছে বলে তোমার অ্যাকাউন্টে ফেলছি, তুমি তাই বলে তুমি যা ইচ্ছা তাই করবা? তোমার আমার জানানোর দরকার নাই?
কোথায় যা ইচ্ছে তাই করলাম গো।
হ্যাঁ, তো তুমি এই এইগুলোতে ক টাকা কিনছো? এ
পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে গেছে।
পাঁচ হাজার টাকা এই দুটো জিনিস?
তিনটে জিনিস, প্রেসার কুকার তো, প্রেসার কুকার মাটন ফাটন রান্না করলে ওই প্রেসার কুকার ছোট না,
এটা কি? কি
ওই প্রেসার কুকারটা ছোট তো, ওই প্রেসার কুকারটা ছোট, আলু ফালু সব ভেঙে যায়, মাংস ভালো হয় না।
হ্যাঁ, কে কইছে ওটা ছোট? একটা প্রেসার কুকার রয়েছে, তুমি আবার আরেকটা প্রেসার কুকার কিনছো?
আরে ওটা ডাল ঠালের জন্য ঠিক আছে, মাংস মাংস ভালো রান্না হয় না, আলু ফালু ভেঙে যায়। আর তাড়াহুড়ো করি এদিক ওদিক করে প্রেসারে টপ করে ভাত ফাত বসিয়ে দিলে তাড়াতাড়ি করে হয়ে যায়। তুমি সব কিছুতে কেন এরকম করো গো? সংসারের জিনিস কিনলে
তুমি আমার মানে পুরো পুরো শেষ করে দিচ্ছ, মানে আমার তুমি যা ইচ্ছা তাই করতেছো। তুমি দেখতেছো বাড়ি ঘরে কাজ করছে, এই এই তোমার এই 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 আবার এই আমি ইট বালি আমি ফেলছি, আমি বাড়ি ঘরে একটুখানি কাজ করাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ চারদিকে টাকা পয়সার আমার কত শর্ট, কত টান টেল, তোমার জানবার কোনো দরকারই নেই। আমারে মানে আচ্ছা করে জব্দ করতেছো নাকি তুমি?
আমি কি জামা কাপড় কিনছি, সাজ জিনিস কিনছি যে আমি এই
হ্যাঁ, সাত জামা কাপড় কিনতেছো মানে তুমি দুদিন ছাড়া ছাড়া ওই যে অনলাইনে এখনও রয়েছে, ওই যে কী করবা, তো রিটার্ন দেওয়া যাই করো তুমি রিটার্ন করে আবার তো কিনতেছো।
ওগুলো রিটার্ন দেবো?
তো তোমার আমি মাইক্রো ওভেন তোমার তো কাজের জন্য সুবিধার জন্য আমি কিনছি, আমি যাই সুবিধা না, এগুলো সুবিধা তো, এই এই এতে রান্না করবা তাই তো?
কিসের সুবিধা? আমার কোনো সুবিধা না। না তো আচ্ছা তুই বল তো, দশ দশ পনেরো জনের ওখানে সব রান্না হয়ে যাবে তো মাইক্রোওভেনের মধ্যে? বল হবে?
তো তোমার এখন কুকার রয়েছে, এত বড় কুকার থাকতে তুমি এত বড়
একটা মেয়ে মানুষ সংসারের জিনিস কিনি তবু পর্যন্ত এই চলছে।
এই এত বড় কুকার থাকতে তুমি আবার এই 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 ছাতার এই কুকার এই এই তুমি আবার কের জন্য কিনছো?
আরে এটা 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 ওটা ছোট, এটা বড়, তুই দেখ এটাই কি সুন্দর সবকিছু রান্না হবে, তুই দেখ নিজে।
তুমি আমারে কি মনে করছো? তুমি আমারে কি মনে করছো?
মেয়ে মানুষরা সংসার জিনিস কিনবে না বলো? তুমি এরকম কেন করো গো?
এই তুমি
সারা জীবন কি তুমি লোকের কাছে চেয়ে জীবন কাটাবে? চেয়ে চেয়ে জীবন কাটাবে?
মানে আমি আমি মরলে পরে তুমি ওই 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 ওতে ছাদ্য রান্না করবা, ওতে ছাদ্য রান্না আমি এরই মধ্যেই আমি সকালবেলা একটুখানি দিয়ে আসছি, তুমি এরই মধ্যে তুমি এত টাকার তুমি জিনিস খরচা করে বসে রয়েছো।
আমি এটা অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম।
প্রত্যেক প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন কিছু না কিছু কেনাকাটা করতেছো, কের জন্যে কের জন্যে কেনাকাটা করতেছো? আমি কিছু করছি না বলে, আমি কেউ কোনো কথা কই না বলে, আমি বললি তোমার তো তখন তেজ হয়ে যায়। হ্যাঁ, মুখে মুখে তখন চপর চপর হাজার একটা কথা শোনাই দাও। কি শুরু করছো তুমি? কি শুরু করছো? এই এগুলো কার কার ঘরে রাখে? এগুলো তো বিয়ে বাড়ির রান্না বান্না হয়।
এটা আমাদের বিয়ে বাড়ি রান্না হয়?
তা এক্ষুনি কথা কবা না,
তুই দশটা লোককে ডাক, তুই দশটা লোককে ডাক, দশটা লোক যদি বলে হ্যাঁ আমি এগুলো ভুল করেছি, বাড়িতে কোন লোকজন আসার জন্য এগুলো কিনেছি, তাহলে তোর জুতোটা দিয়ে আমাকে ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মারিস, আমি সহ্য করে নেবো মাথা পেতে। এইসব জিনিসগুলো কার বাড়িতে নেই আমাকে শুধু একবার দেখা, তারপর তুই আমাকে জুতোর বাড়ি মারিস, তোর মাথার উপরে রাখবো।
এই রাখবা কোথায়? তোমার অপরে কোথায়? তোমার
এই বলটাকে কোথায় রাখবি? এই বলটাকে কোথায় রাখবি বল? এইটা সরা, এগুলো সরা, আমি এগুলো এখানে রাখবো। ফেল ওগুলো, ফেল।
আমি মুখ খুললি তখন দোষ হয়ে যায়, আমি মুখ খুললেই তখন দোষ।
ঘর থেকে তালু থেকে জল পড়ে, উনি কুড়ি হাজার টাকার মাইক্রোওভেন কাবাব পিন্দাবে বলে নিয়ে আইছে, এখানে কারেন্টের ইসে করবে নিয়ে আইছে। আর আমি এগুলো কিনেছি পুরো।
মুখ সামলায় কথা কব কিন্তু, গোলু কই দিচ্ছি কিন্তু।
ঘরের কোনো সংসারের জিনিস কিছু কিনতে দেবে না, কিছু করতে দেবে না, নিজে ফাও টাকা নষ্ট করে তার বেলা কিছু না। আমি মেয়ে মানুষ, আমার কটা জামা কাপড় লাগে না, আমার কিছু লাগে না।
একটা টাকা তোমার হাতে আমি দেবো না এবার তো একবার কই দিলাম।
দিবি না, নিজে নিয়ে আসবি সব।
আমি ইট ফিট সব আমি এখন দোকানে দোকানে আমি সব রিটার্ন করে দেবো, সব রিটার্ন করে দেবো একবার।
যা রিটার্ন করায়, যা যা রিটার্ন করায়, রিটার্ন করায়।
বাড়ি ঘর ধরে আমি হাতই দেবো না আর
না দিতে হবে না হাত। বাল ঘর ঠিক করছে না, ওরা পাঁচিল কুন্দাচ্ছে, ঘরের ওপর থেকে জল পড়ছে, উনি পাঁচিল দিচ্ছে।
দেবো না। আমি এ
বড় বড় তাজমহলের গেট বানাইছে, বড় তাজমহলের, মনে হয় ওর বাড়ি একদম পুরো তাজমহল, তাজমহলের গেট বানাইছে।
আমি এ দু ঘন্টার জন্য গেছি, এরই এরই মধ্যে ওই এত কিছু তুমি করে বসে আছো। আমার তো আমার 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 একবারে তুমি জানা না।
কি এত কিছু করেছি? তুমি যদি বললে আমি আসছি, পাঁচ মিনিটের নাম করে যে মাইক্রোওভেন কিনে নিয়ে চলে এসছো ধরে, তখন আমি তখন তখন আমি আমাকে তো বড় বড় কথা বলে দিলে।
তো মাইক্রো ওভেনটা তোমার তোমার তো সুবিধা হবে, তোমার সুবিধা হবে না?
কিসের সুবিধা হবে? কিসের সুবিধা? এটা সুবিধা হবে না?
এটা কে সুবিধা হবে?
হ্যাঁ,
আলাদা আলাদা ন মাসে ছ মাসে একজন আসে, দুজন, উল্টো পাল্টা কথা কম কবা, উল্টো পাল্টা কথা কম কবা।
তখন কি করবো? ভিক্ষা ভেঙে নিয়ে আসবো। আলে কি উল্টো পাল্টা কথা কম করবা? হ্যাঁ, দশ জনের যেখানে রান্না হয় তোর ওখানে দশ জন বাড়িতে মানুষ আসবে, তুই আবার ভাড়া করে বাসন নিয়ে আসবি।
তা অনুষ্ঠানে তোমরা খাতে যাও না তো, তাতে কে কেতে রান্না হয়, কেতে রান্না হয়?
কি অনুষ্ঠানের কথা আলাদা, তোমার বাড়িতে এটা অনুষ্ঠান নয়, অনুষ্ঠানের কথা আলাদা।
হ্যাঁ, তা এ সাধারণ ঘরের জন্য এইসব লাগে? সাধারণ ঘরে এই এই নয়, এই কালকে এতে করে ভাত ভাত রান্না করবা।
হ্যাঁ, তো চোদ্দ গোষ্ঠীকে খাওয়াবো রোজ রোজ এরকম করে, রোজ রোজের জন্য এগুলো ইউজ করা নয়। আমি তোকে দেখাবো বলে এখানে বাইরে রেখেছি যে তুই আসবি, তুই দেখে আরো বলবি যে না ঠিক আছে, তুমি এতদিনে একটা ভালো জিনিস কিনেছো।
তো এই দুটো কিনছো ঠিক আছে, তুমি এই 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 ছাতাটা আমার কুকার তো রয়েছে, তুমি এত বড়টা কি করতে কিনছো?
এত বড়টা কিনেছি কারণ তোকে ঢুকিয়ে প্রেশার মারবো বলে। বাল, একই কথা বলে যাচ্ছে, একই কথা আমি বলে যাচ্ছি, আর একই কথা মাথার উপর থেকে চলে যাচ্ছে কন্টিনিউসলি, একই ভাওড়াটা বোকাই যাচ্ছে পুরো। বলছি ওটা ছোট, ওটার মধ্যে হয় না, ওটার মধ্যে মাংস মাংস রান্না হয় না। তোমার তো বাড়িতে তো রোজই মাংস লেগে থাকে, রোজই মাংস লেগে থাকে, খাবার লেগে থাকে, হয় না ওটায়, আলু ফালু ভেঙে ঘ্যাট হয়ে যায়।
আমার ইচ্ছা করছে না একে বাড়ি দিয়ে সব বেকাই দেই।
বেকা বেকা না, অলক্ষী বেটা ছেলে, ঘরের জিনিস কিনলে এরকম করবে। এর জন্যই আমি কেনাকাটা করে শেষ করবো সব টাকা, ঘরের কিচ্ছু করবো না, হুদা থাক, ভিক্ষা ভেঙে বেড়াবি। আমার বাড়িতে লোক এসছে গো, দুটো গ্লাস দেবে, আমার বাড়িতে লোক এসছে গো, একটা হাঁড়ি দেবে গো, আমাদের তো ছোট হাঁড়ি, দশ জনের রান্না হবে না, একটা কড়া দেবে গো, আমাদের কড়াটা না আর হচ্ছে না।
রোজ ডেলিভারি ছেলে আসে, এ রোজ দিয়ে যাচ্ছে এটা ওটা ওটা ওটা। আমার একবারে যেন আমি যেন মনে হচ্ছে সরকারি চাকরি করি।
ওটা দেখতেই লাগছে।
ওই তো ছাতার একটা দুটো কাঠের কাজ করি, ক পয়সা হয় আমার একবারে ভাবছো? তার মধ্যে এত বড় সংসার খরচা নেই।
এত বড় সংসার খরচা নাই। তারপরের মধ্যে যদি তুমি যদি করতে থাকো, আমি চেপে চালাই না।
তুই যদি চেপে চালাতি আমিও চেপে চালাতাম। তুমি উড়িয়ে বেড়াচ্ছ, আমি তো সেটা দেখতে পাচ্ছি। তোমার পয়সা আছে কিনা নেই।
তো এ এ কিনে কি হবে?
কি হবে?
ওই পয়সা আমি পেটে খাবো, পেটে খাবো আমি ওই পয়সা।
হ্যাঁ পেটে খাবো, তারপরে রান্নাটা করবি কি?
হ্যাঁ, রান্না ওই যাতে হচ্ছিলো তাতেই হবে রান্না, যাতে হচ্ছিলো তাতেই রান্না হবে।
হ্যাঁ কিরম তুই ফালতু একখান, কিরকম তুই, কিরকম তুই ফালতু, মানে জঘন্য একটা ছেলে।
জল টল পাবো না, পাবো না,
কিছু নেই জল, কিছু নেই,
রক্ত মাথায় ওঠাইও না একেবারে, কিন্তু কই দিলাম, খবর আছে কিন্তু কই দিলাম, খবর আছে তোমার, তোমার খবর আছে কিন্তু, তুমি দিন দিন অনেকবার বাড়ছো, তোমার খবর আছে কই দিচ্ছি।
কিছু নেই ঘরে। এবার কোনদিন ছেড়েই আমি চলে যাবো। থাক তোর বালের এই ভিখারি বাড়িতে থাক, এই ভিখারি বাড়িতে থাক,
যাই হোক, অনেকদিন তো করছো তো, যাও যাও না কে জন্যে। হ্যাঁ,
কিছুই নেই, লোকের কাছে ভিক্ষা ভেঙে ভেঙে বেড়াবো সবসময়। তুই থাক তোর
বিয়ে বাড়ির মাংস রান্না করবে একেবারে, ছে তার মাথা।
বিয়ে বাড়ির কোন বাড়িতে আছে পাড়ায় জিজ্ঞাসা করতো কার বাড়িতে নেই এগুলো, কার বাড়িতে নেই জিজ্ঞাসা।
হ্যাঁ, তোমার বাড়িতে তার রাখা দরকার একেবারে।
হ্যাঁ আমার বাড়িতেই আছে, শুধু শুধু আমার বাড়িতেই তুই দেখতে পাস।
কি লাগবে কও, আমি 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 আরো কিনে দেবো একেবারে।
কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না।
গোলুরে আর কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো, এ দিনের পর দিন কেনাকাটা করতেই রয়েছে, কেনাকাটা রোজ রোজ কিছু না কিছু করতেই রয়েছে।
বাহ শুরু হয়ে গেছে, বাহ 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 বাহ।
ভাবে জানো আমার কাছে অনেক অনেক টাকা।
ঘরের শত্রু বিভীষণ,
হ্যাঁ, কথা তুমি কম কও, আমার কাছে মোটা মোটা বান্ডিল বান্ডিল টাকা রয়েছে, সারা দুনিয়ায় দেখাবো আজকে, দেখো দেখাবো, দেখো আমি দু ঘন্টার জন্য বাড়ি নাই, দেখো কিনছে, দেখো প্রেসার কুকার, গামলা, হ্যাঁ বড় বড় অনুষ্ঠান করবে ও, ঠিক আছে, এত বড়।
ঘরের শত্রু বিভীষণ হয়ে গেল। সারা দুনিয়া এখন দেখে নেবে, সারা দুনিয়া দেখে নেবে। হ্যাঁ আজকে কি রোজই তো দেখা, সারা দুনিয়া দেখে নেবে এখন। হ্যাঁ বাবা, হ্যাঁ তোর বাবা শ্রাদ্ধ করবো, তোর শ্রাদ্ধ করবো,
আমার বাবা শ্রাদ্ধ অনেকদিন আগে হয়ে গেছে, আমার বাবা শ্রাদ্ধ করা লাগবে না।
হ্যাঁ তোর করবো, তোর আবার করবো, তোর বাপের শ্রাদ্ধ আবার করবো। তোর বেশি টাকা হয়ে গেছে বলে না, টাকা থাকলে বাপের দুবার শ্রাদ্ধ হয়, তোর তোর বাপের শ্রাদ্ধ আবার করবো।
কথা বললি তখন একেবারে ঝাউ ঝাউ করে ওঠে একেবারে। তোমরা বলো, রোজ রোজ কেনাকাটা করলে কোথাতে হবে কও?
নির্লজ্জ বেহায়। তোরটা বল, তুই কি করিস সেগুলো বল, বল না।
আমি কি করছি, আমি কি করছি, আমি কি করছি,
একদম আমার সামনে এইগুলো নিয়ে আসবি না, আমি বলে দিলাম। জুতা দিয়ে মেরে একদম পুরো লাল করে দেবো।
কি করছি তুমি
জানোয়ার ছেলে কোথাকারে, জানোয়ার ছেলে, সর আমার মুখের সামনে থেকে, বেহায়ার ছেলে। সারা দুনিয়া দেখে নেবে আমি হাঁড়ি করা কিনেছি। বা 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 বা, মরার জাত অতি শয়তান, মরার ছাপ কোথাকারে। ওই নিয়েই থাক
কি কয়? হ্যাঁ, কেউ বোঝে না তোমার কথা, কেউ বোঝে না।
তোর মতন।
না, এছাড়া সবাই বুঝবে।
কি মুখ খারাপ করা মেয়ে, মেয়ে মানুষের মুখে মানে এ কি ভাব,
বেশ করেছি, বেশ করেছি, আমি খারাপ, যা আমি খারাপ, বেশ করেছি বলেছি, খারাপ তো খারাপ।
কিছু কওয়া যাবে না, করলেই তখন পরে একবার এ হয়ে যাবে। তো যাই হোক, তো মানে তো কি বলবো, তো পেছন দিকে বাউন্ডারিটা বন্ধুরা দিতে বাকি ছিল, তো পেছন দিকে বাউন্ডারিটা একটু দিচ্ছি, তো তোমরা দেখো তোমাদের।
দেখ না এখন সাধু কথা বেরোচ্ছে মুখ থেকে, সাধু হয়ে গেছে, কত ভালো ভদ্র ছেলে সাধু,
এই কোনো কথা হবে না, কোনো কথা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, না।
সাধু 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 কথা বলে, কথার পিছনে ছুরি মারে সাধু।
তো তোমাদেরকে একটুখানি দেখাই, হ্যাঁ বাউন্ডারিটা দিচ্ছিলাম কারণ অনেক অত্যাচার হচ্ছে বাড়ির মধ্যে, এখান থেকে মানুষজন রাত বিরাত যাতায়াত করছে করছে। তো দেখো এই যে বিম দিয়েছি, এই যে দেখো এই বিম দিয়েছি, এখান থেকে পাঁচিলটা হবে, এই যে তোমরা দেখো। তো চেষ্টা করছি এইটুখানি, কারণ আর ক্ষমতায় হয়ে উঠছে না, পাঁচিলটা দিয়ে আপাতত রেস্ট নেবো। বাড়ি ঘরদোর এই মুহূর্তে নয়, তোমাদের ভালোবাসা আশীর্বাদ আছে, নিশ্চয়ই হবে প্রিয় বন্ধুরা। তো কি বলবো তোমাদের, যেইটুকুনি যা করব চেষ্টা করবো তোমাদেরকে আপডেট দেওয়ার। আর গ্রিলটা মানে চলে এসেছে, তো তোমাদেরকে এখনো দেখাইনি এই কারণেই। তো গ্রিলটা মানে গেটটা লাগানো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কতটুকু কি করতে পেরেছি। এ দেখো এই যে গেটটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো গ্রিলটা দেখো ওই যে চলে এসেছে, দেখো ওই যে। তো এরমভাবে তো বোঝা যাবে না, তো গেটটা আগে ফিটিংস হোক, ফিটিংস হলে তারপর তোমাদেরকে দেখাতে পারবো যে কীরকম লাগছে বা কিছু, তখন তোমরা জানিও কীরকম লাগছে, ঠিক আছে?
সাধু কথা শুনলে গপিতে ঝুলে যায় ভাজা মাছ।
হুম, কী হয়েছে?
সাধু সাধু কথা শুনলে মনে হয় কি ভাজা মাছ তুমি উল্টেই খেতে জানো, তুমি কত ভদ্র, তুমি কত ভালো।
তা আমি ভদ্র না?
চুতিয়া
কি কি
চুতিয়া, তুমি হচ্ছে চুতিয়া, হাট চুতিয়ার এক চুতিয়া। সরে যা, একদম ছুবি না আমাকে, একদম ছুবি না, একদম ফালতু বেটা ছেলে।
কই বিল দাও, বিলটা দাও আমার।
তুই কে রে?
কেন কয় টাকা খরচা করছো আমি দেখবো না? তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো সেটা আমায় জানতে হবে তো।
এবার সোনার নেকলেস বানিয়ে নিয়ে আসবো, এবার সোনার নেকলেসটা নিয়ে এসে বিলটা তোর হাতেই দেবো। যে যেমন চুতিয়া তাকে চুতিয়া গেলেই করতে হয়। চল তোর ভাত নিয়ে ভাগ এখান থেকে, আমি এখানেই খাবো, তোর সাথে খাবো না।
তোমার গয়নাগুলো গেল ওখানে, তোমার গয়না আর ছাড়ানো হলো না জীবনে,
ঠিক আছে, ছাড়ানো হবে না, তোর পাঁচিল পুচিল সব ভেঙে দেবো। চেনো না আমার, আমার পাঁচিল পুচিল সব ভেঙে দেবো আমি।
তোমার গয়না আর হলো না জীবনে। দাও দেখি পাঁচলে একটা লাথি মেরে দেখো তো, দেখি দেখি কিরম পারো।
লাথি মারবো কে তাই, বড় বড় ইট দিয়ে, আবলা ইট দিয়ে ছুরি ছুরি মেরে ভেঙে দেবো। ধাক্কাবি না আমার চোখের সামনে দিকে।
তোমার আর তোমার আর গয়না ছাড়ানো হলো না, মার গয়না। বলো গোলু, এ গোলু, মার গয়না ছাড়ানো তোমার হলো না।
কুত্তা কোথাকারের, লেলি কুত্তা।
<laughs>